দেখতে পান না উনি? পাঁচশো টাকাকে হাজার টাকা করেছে, বারো হাজার টাকাকে বারোশো টাকা করেছে। লজ্জা করে না মাননীয় মুখ্যমন্ত্রীর? মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী উনি। উনি লজ্জা আছে? উনি একজন মহিলা হয়ে এরকম অত্যাচার। সব মাননীয় মুখ্যমন্ত্রী যদি মানুষ সত্যি একটা মহিলা হয়ে থাকে না, যদি ওনার সত্যি মানবিকতা কিছু বলে থাকে, উনি কি মা মাটি মানুষের মানুষ? ওনার লজ্জা হওয়া উচিত। মাননীয় মুখ্যমন্ত্রী শুনতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না, লজ্জা করে না বড় বড় ঠান্ডা ঘরে বসে বড় বড় কথা বলতে?
তারা আরও এ কথাটা তারা বলেছেন এবং যথার্থই বলেছেন, আমি তার পুনরুক্তি করছি না। তারা যে কটা প্রশ্ন তুলেছেন, যে কটা কথা বলেছেন আমি শুনেছি, প্রতিটা কথাই ন্যায্য কথা, সত্য কথা এবং প্রতিটাই বাস্তব, তীক্ষ্ণ বাস্তব। উচিত ছিল মুখ্যমন্ত্রী যিনি সকলের, পশ্চিমবঙ্গ রাজ্যের, আমার নয়, আবার বারবার বলছি আমার নয়, তার উচিত ছিল ছুটে চলে যাওয়া। কেন মেয়েরা বিক্ষোভে নামলেন, সমস্ত প্রকার অত্যাচার তাদের উপর নেমে আসবে সেটা তারা খুব ভালো করে জানে। মন্ত্রীর হাতে পুলিশ মন্ত্রী থাকলে পুলিশ কি করে অত্যাচারী হয়ে ওঠে?
রাত তিনটের সময় আমার বাড়িতে গিয়ে প্রচণ্ডভাবে অত্যাচার করে, আমার স্বামীকে খুব বাজে ভাষায় গালাগালি করে, আমাকে আমাকে চিরতাহানি করার হুমকি দেয়, বা আমার জানলার জানলা ভেঙে আমার হাত ধরে টানাটানি করে, আমার হাতের তলা পর্যন্ত ভেঙে গেছে। খুব বাজে কথা বলছে, আমার মেয়েটাকে নিয়ে আরও বাজে কথা বলছে, আমার মেয়েটাকে ফেলে দিয়ে মানে ফেলে দেওয়ার মতো করছে। আমি মেয়েটার কোলে রেখে দিয়েছি, মেয়েটাকে ঠেলে ফেলে দিয়েছে জানলা দিয়েই। পুলিশ এসে এসব এসব করছে, পুলিশ ওকে শুয়ারের বাচ্চা খানকে ছেড়ে করে বলছে, দরজাটা পুরো ভেঙে দিয়েছে, মদ খেয়ে প্রচণ্ড হারে বাজে কথা বলছে, মদ খেয়ে দাঁড়াতে পারছে না।
আবার ছেলেদের চেষ্টা করছে।
আমাকে মানে বিচ্ছিরিভাবে আমাকে অপমান করেছে, যেগুলো মানে মুখে বলাও যাচ্ছে না। এইভাবে আমি আমি নিরাপত্তা চাই, আমি আমার আর আমার স্বামীর নিরাপত্তা চাই, আমি পুরো গ্রামবাসীর নিরাপত্তা চাই। আমার অপরাধটা কি? আমার স্বামীর অপরাধটা কি?
আমার স্বামী
কি করেছে ও? এখানে এত এখানে কিভাবে এরকম এই এই কাজ করতে আসলো রাত তিনটের সময় আমার আমার বাড়িতে?
তাদের মদতে এখানে।
তিনি কি করে কেন পুলিশদের লেলিয়ে দিলেন, পুলিশদেরকে উত্তেজিত করে পুলিশদেরকে, মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে সেই বিক্ষোভ দমনের জন্য পুলিশের হাতে অত্যাচারের লাঠি তুলে দিলেন, ভাঙচুরের মন্ত্র শুনিয়ে দিলেন, পুলিশ তার চটিচাটা হয়ে গেল। কিভাবে গণতন্ত্র আর কোথায় থাকে রোজিনা? এই এবং এই যে মূর্খমন্ত্রী একে বলছে, ওরা তো ভুল বলেছে। এই মুখ্যমন্ত্রী প্রবল কৌশলী মন্ত্রী, তিনি সমস্ত বিশিষ্ট নাগরিকদের এক একটি পদ দিয়ে তাদের মুখটা বন্ধ করে দিয়েছেন। মুখ্যমন্ত্রীর থাকা তার আর একটা দিনও মানায় না। মূর্খ বললে মূর্খ মানুষদের অপমান করা হয়, তাকে মূর্খ বললে তিনি যথার্থই বিবেকহীন একজন মানুষ এবং যথার্থই শাসককে শাসন করার যে লালসা, লোভ, ক্ষমতাকে লুটে পুটে খাওয়ার, লুটে পুটে মজা উপভোগ করবার যে বৃত্তি, নোংরা বৃত্তি, অপবৃত্তি, সেটিতে তিনি মজে রয়েছেন। সমস্ত রাজ্য জুড়ে সন্দেশখালি পথ দেখিয়েছে আজকে, সন্দেশখালি সাহস দেখিয়েছে, মেয়েরা সাহস দেখিয়েছে। একটা মহিলা অপরাধতন্ত্রের দ্বারা দীক্ষিত একজন মহিলার বিরুদ্ধে, শাসক দলনেত্রীর বিরুদ্ধে। এটা আজকে তারা ওরা কেবল উপলব্ধি করেছে তা তো নয়, রাজ্যের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা স্তরে মানুষ বুঝতে পারছে যে একজন শাসক তিনি যেন জমিদারতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, জমিদারের কোষাগার থেকে মুষ্টি ভিক্ষা দিচ্ছেন মানুষদের, মানুষরা তাদের টাকাই মুষ্টি ভিক্ষা হিসাবে পাচ্ছে। এই এইরকম তন্ত্র তিনি প্রতিষ্ঠা করেন। মেয়েদের উপরে বলে বেশি জোর দিচ্ছি না, মেয়েরাই তো সাহসটা দেখিয়েছে, এবং মেয়েরা সাহসটা দেখিয়েছে কার বিরুদ্ধে? যিনি নিজে একজন মহিলা। মহিলার শাসনকালে মহিলা কি করলেন? গণতন্ত্রকে ব্যবহার করেছেন, জনগণের কাছ থেকে ক্ষমতা নিয়েছেন হাতে, জনগণের সম্পদ লুটপাট করার মতন জমিদারতন্ত্র গড়ে তুলেছেন, ক্ষমতাতন্ত্র গড়ে তুলেছেন, অপরাধতন্ত্র গড়ে তুলেছেন। আজকে অত্যাচারের মহড়া বহুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি তিনি কার্যকর করেছেন।
সন্দেশখালী মা বোনেরা গর্জে উঠেছে, কিন্তু তারা তো গর্জে উঠেছে, তাদের আন্দোলন আমরা দেখেছি, কিন্তু অপরদিকে কি হয়েছে জানেন? আজ সকাল থেকে পুলিশ তাদের ঘরে গিয়ে তাদের গেটে লাথি মেরে এবং তাদের ঘরের কাঁচ ভাঙচুর করে রীতিমতো দেখা যাচ্ছে তাদেরকে অকথ্য ভাষায় মহিলাদেরকে গালাগালি দিয়েছে পুলিশ গিয়ে। এবার আজ থেকে শুরু হয়েছে একশো চুয়াল্লিশ ধারা জারি করার পর এবার যারা বিক্ষোভকারী বা যারা সামনে এসে তাদের উত্তেজনার কথা পরিস্ফুট করেছেন, তাদের তাদেরকে তারা এসে সামনে বিক্ষোভ দেখাচ্ছে। আমার সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ Miratun Nahar, সরাসরি দিদির সঙ্গে কথা বলবো। দিদি, পুলিশের এবার অত্যাচার শুরু হয়েছে সরাসরি।
আমাদের এই রাজ্যের যে শাসক দলনেত্রী আছেন তিনি মুখ্যমন্ত্রী নন। যদি হতেন, এটা আমি সদর্পে বহুদিন ধরে বলে যাচ্ছি, কাজ হচ্ছে না। আজকে আমি সেই প্রশ্ন তুলব, যদি তিনি মুখ্যমন্ত্রী হতেন তাহলে কেন সন্দেশখালীর মেয়েরা শত রকম আশঙ্কা, শঙ্কা, আক্রমণ তাদের উপর নেমে আসতে পারে এটা বুঝেও বিক্ষোভে ফেটে পড়েছে? তাদের উপর যে অত্যাচার হয়েছে, একটা মাত্র নমুনার কথা বলি, সেখানকার মেয়েদেরকে ধরে তুলে নিয়ে গিয়ে শাসক দলের সমর্থকরা সারা রাত্রি ধরে তাদের উপর অত্যাচার করে ঘরে ফিরিয়ে দিচ্ছে। এইরকম ব্যবস্থা, এইরকম ব্যাপার ঘটেছিল একসময় বরুণ বিশ্বাসের গ্রামে। তখন যে সরকার ছিলেন, যে দল ছিলেন, তাদের বিরুদ্ধে আজকের দল আন্দোলন করেছে, তারা সেই আন্দোলনের উপর ভিত্তি করে মানুষের আস্থা কিছুটা অর্জন করেছে। আমি বলবো মানুষকে ভুল বুঝে বুঝে মানুষ ভুল বুঝেছিল এই মানুষটিকে, যিনি শাসক দলনেত্রী। আজকে তিনি তার থেকেও ভয়ঙ্কর অত্যাচার নামিয়ে আনছেন দেশের মেয়েদের উপর। আমি মেয়েদের উপরে বলে বেশি জোর দিচ্ছি না, মেয়েরাই তো সাহসটা দেখিয়েছে, এবং মেয়েরা সাহসটা দেখিয়েছে কার বিরুদ্ধে? যিনি নিজে একজন মহিলা। মহিলার শাসনকালে মহিলা কি করলেন? গণতন্ত্রকে ব্যবহার করেছেন, জনগণের কাছ থেকে ক্ষমতা নিয়েছেন হাতে, জনগণের সম্পদ লুটপাট করার মতন জমিদারতন্ত্র গড়ে তুলেছেন, ক্ষমতাতন্ত্র গড়ে তুলেছেন, অপরাধতন্ত্র গড়ে তুলেছেন। আজকে অত্যাচারের মহড়া বহুদিন থেকে আমরা দেখতে পাচ্ছি তিনি কার্যকর করেছেন, ক্রিয়াশীল করেছেন। এবং তিনি অত্যন্ত দলীয় রাজনীতির ক্ষেত্রে দূরদর্শী মানুষ, কারণ তিনি যখন ক্ষমতায় আসেন দু হাজার এগারো সালে, তখন প্রথমেই পুলিশ মন্ত্রককে নিজের হাতে নিয়েছিলেন, তিনি হয়েছিলেন পুলিশ মন্ত্রী।
সেটা তো আসার কথা জনগণের জন্যে। পুলিশ মন্ত্রী যদি মুখ্যমন্ত্রীর হাতে থাকে, যদি মুখ্যমন্ত্রী তাকে সবাই বলে হাতে থাকে, তাহলে মানুষ নিরাপত্তা পাবে, দেশের মানুষ সমস্ত ব্যাপারে নিরাপত্তা পাবে, সমস্ত ব্যাপারে তারা নিজেদেরকে রক্ষা করে কাজ করতে পারে, এমনকি প্রতিবাদ, আন্দোলন, বিক্ষোভ। মুখ্যমন্ত্রী তো তাদের, মুখ্যমন্ত্রী তো জনগণের। মুখ্যমন্ত্রীর হাতে পুলিশ মন্ত্রী থাকলে পুলিশ কি করে অত্যাচারী হয়ে ওঠে? এই প্রশ্ন, তীক্ষ্ণ প্রশ্ন আজকে আমি রাখছি সকলের মুখ্যমন্ত্রীর কাছে পশ্চিমবঙ্গের, কিন্তু আমার আমি তা যার কাছে প্রশ্ন রাখছি তিনি শাসক দলনেত্রী।
বিধানসভায় কোনো উত্তরই দিলেন না এই প্রশ্ন করা হলে।
না, তা মূর্খমন্ত্রী এরা বলেছে, আমি তো বলবো বিবেকহীন, শুধুমাত্র এমন একজন মানুষ যাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করানো যায়। মূর্খতা খুব অপরাধ নয় রোজিনা, মূর্খ মানুষ আমাদের দেশে তাদের সংখ্যাই বেশি, মানে প্রাতিষ্ঠানিক শিক্ষা না পাওয়া মানুষ। তো সেই মূর্খ মানুষদের অবমাননা আমি করব না তাকে মূর্খ বলে, কারণ তিনি মূর্খ হন আর শিক্ষিত সুশিক্ষিত হন। আমাদের দরকার এমন একজন মানুষ যিনি জনগণের দুঃখ, কষ্ট, অভাব, অভিযোগ, ক্ষোভ, বিক্ষোভ বুঝে তাদের পাশে দাঁড়াবেন, পুলিশকে দিয়ে তারা অত্যাচারিত হলে রক্ষা করবেন, পুলিশকে দিয়ে তাদের অত্যাচারী, পুলিশকে তাদের অত্যাচারী বানাবার জন্যে তাকে জনগণ নির্বাচিত করে মুখ্যমন্ত্রী করেনি।
যাকে পছন্দ হতো, যেমন মেয়ে তার গঠন দেখে মহিলা যারা সুন্দরী হতেন তাদেরকে ধরে ধরে বেছে বেছে নিয়ে যাওয়া হতো। তার স্বামীরও অধিকার ছিল না তার ওয়াইফকে রক্ষা করা, তার স্বামীরও সেই অধিকার ছিল না। মানে কি পৈশাচিক অত্যাচার। আর এই রাজ্যেরই পুলিশকে জানাতে গেলে তারা কি বলছেন, বলছেন আপনি যারা অত্যাচার করছে, যাদের সঙ্গীরা অত্যাচার করছে, সেই শাহজাহান শেখ বলছে তাদের কাছে চলে যান।
পুলিশ তো রক্ষাকর্তা হয়েছে যারা অত্যাচার নামিয়ে এনেছে দল সমর্থক হয়ে। এই যাকে আমার দেশের মেয়েরা মুখ্য মূর্খমন্ত্রী বলছেন, তার মূর্খতার তো তুলো কোনো আমি আমি সে সম্পর্কে মন্তব্য আর করছি না। আমি আবার বলছি, মূর্খ বললে মূর্খ মানুষদের অপমান করা হয়, তাকে মূর্খ বললে তিনি যথার্থই বিবেকহীন একজন মানুষ এবং যথার্থই শাসককে শাসন করার যে লালসা, লোভ, ক্ষমতাকে লুটে পুটে খাওয়ার, লুটে পুটে মজা উপভোগ করবার যে বৃত্তি, নোংরা বৃত্তি, অপবৃত্তি, সেটিতে তিনি মজে রয়েছেন।
একটা জিনিস আমি আপনাকে জিজ্ঞাসা করবো, পুলিশ দপ্তরটা তার হাতে, সন্দেশখালি কত দূর বলুন না, এই কলকাতা থেকে আর কত দূর? সেই সন্দেশখালিতে এই অত্যাচার হচ্ছে, দিনের পর দিন মানুষ সহ্য করছে, পুলিশ মন্ত্রী খবর রাখছে না, তাহলে পুলিশ মন্ত্রীর ব্যর্থতা এটা।
পুলিশ মন্ত্রীরও উপরে তিনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকেও তিনিই বলবেন, পুলিশ মন্ত্রী তিনি তো, তার একটা সত্তা তিনি পুলিশ মন্ত্রী, তার প্রধান সত্তা তিনি মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে নিয়ন্ত্রণে রাখবে, পুলিশ মন্ত্রী পুলিশকে নিয়ন্ত্রণে রাখবে, জনগণকে রক্ষা দেওয়ার কাজ পুলিশের। সেটা যদি না করতে পারে পুলিশকে কাঠগড়ায় দাঁড় দাঁড় করাতে হবে, পুলিশকে শাস্তি দিতে হবে, সে ক্ষমতা তার আছে। পরিবর্তে কি দেখা যাচ্ছে না, পুলিশ তাকেই রক্ষা করছেন, অর্থাৎ তার যে ক্ষমতাতন্ত্র প্রতিষ্ঠা করার যে দীক্ষা তিনি পেয়েছেন, দীক্ষা কার কাছ থেকে নিয়েছেন আমি জানি না। সেই ক্ষমতাতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে পুলিশ পুলিশ প্রবল সহায়ক হয়ে উঠছে। এই মেয়েরা কেন কেন এতখানি বিক্ষুব্ধ হলো? আমি একে প্রতিবাদ বলবো না, প্রতিবাদ বললে এর তীক্ষ্ণতা ধার কমে যায়। এটা ক্ষোভ, ক্ষোভ থেকে উগরে ওঠা বিক্ষোভ। এই বিক্ষোভ যে তারা দেখাতে পারলেন, কতখানি সাহসিকতা তারা দেখিয়েছেন এবং কতখানি নাচার না হয়ে উঠলে এরকম সাহসিকতা আজকে এইরকম এই যে যাকে ওরা মুখ্যমন্ত্রী মূর্খমন্ত্রী বলছেন, তার মতন বিবেকহীন হিংসাত্মক প্রক্রিয়ায় কাজ করা মুখ্যমন্ত্রী, তা মুখ্যমন্ত্রী সবাই বলে, আমি বলবো শাসক দলনেত্রী, তার বিরুদ্ধেই তো তারা রুখে দাঁড়িয়েছেন বলা যায়।
দিদি একটা জিনিস একটা জিনিস একদম
তার অপশাসনের বিরুদ্ধে তো তারা রুখে দাঁড়িয়েছেন, তারা সহ্য করতে
দিদি, একটা মোমবাতি একটা মোমবাতি রাস্তায় দেখা যাচ্ছে না। কোথায় গেল রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা? কোথায় গেল নুসরত জাহান, যাকে মুখ্যমন্ত্রী ওখানে এমপি করে পাঠিয়েছেন? তিনি তো দেখতে পেলাম যে তার কোট আনকোট তিনি দিল্লি থেকে ফিরছেন, তাকে তাকে প্রশ্ন করা হলে তিনি অ্যাভয়েড করে চলে যাচ্ছেন। এই নুসরত জাহান যাদেরকে পাঠানো হয়েছে, মানে খেলার চক্রটা বেশ ভালোই সাজানো হয়েছে নাকি দিদি?
হ্যাঁ, কত কত শিল্প জগতের, সিনেমা জগতের সব বিশিষ্ট নেত্রীদের তিনি বিশিষ্ট বিশিষ্ট অবস্থানে নিয়োগ করেছেন। তারা তখনই যদি এই নিয়োগগুলোকে তারা উপেক্ষা করতে পারতেন তাহলে দেশের অবস্থা আজ অন্যরকম হতো। তারা এখন সেই পদগুলোকে পদে বসে পদলোভী হয়েছেন এবং তারা নানা রকম সুযোগ সুবিধা লাভ করছেন। তারা কেন আর এসে বিক্ষোভ আন্দোলনের ক্ষেত্রে আসতে যাবেন? তারা কেন নারী মেয়েদের শিশুদের জন্য দাঁড়াবেন? তারা পদগুলোতে পদলোভী বলে না, পদলোভী হয়ে বসে রয়েছেন, পদকের লোভী হয়ে বসে রয়েছেন। না, শাসক দলনেত্রী সকলকে অনুচর বানিয়ে ফেলেছেন। সমস্ত নাগরিক মহল যারা আজকে নিয়ন্ত্রণ করতে পারত, যারা আজকে সত্যিকার মিছিল করে, মিটিং করে, যাত্রা করে, পদযাত্রা করে এর এই বিক্ষোভটার পাশে গিয়ে দাঁড়াতে পারতেন, রাজনৈতিক নেতারা গিয়ে দাঁড়ালে উনি তাকে তাদের যাতা করে বলবেন।
এখনই বলছেন না যে বিজেপি আর সিপিএম মিলে করছে।
হ্যাঁ, কিন্তু আমি বলবো রোজিনা, আজকে এই মেয়েদের পাশে সমস্ত বিরোধী রাজনৈতিক দল যারা আছে, শাসক দল ভিন্ন, প্রত্যেকে গিয়ে দাঁড়ান, এই মেয়েদের সাহসিকতাকে কুর্নিশ জানান এবং তাদের পায়ের তলার মাটিকে শক্ত করুন। এটা কোনো রাজনৈতিক বিরোধিতা নয়, এটা জনগণের স্বার্থে কাজ করতে এগিয়ে যাওয়া। কিন্তু রাজনৈতিক বিরোধী দলগুলো তা করবে কিনা সংশয় রয়েছে, তারাও লাভ লোকসানের হিসাব কষে তবে এগোয়। আর দ্বিতীয়, আমি দ্বিতীয় কথাটা বলি, আর যে নাগরিকরা সর্বসুবিধাভোগী এখনো, সেই নাগরিকরা আজকে গিয়ে তাদের পাশে দাঁড়ান, সেটাই ছিল উচিত। তার বদলে কি হলো না, ইনি তার সর্বক্ষমতা, এই ভদ্র এই মহিলা তিনি তার সর্বক্ষমতা প্রয়োগ করলেন এবং শেষ ক্ষমতা বোধহয় এটা সে কৌশল, সেটা হলো একশো চুয়াল্লিশ ধারা। একশো চুয়াল্লিশ ধারা আমি বলবো, একশো চুয়াল্লিশ ধারা যদি তার সমর্থকরাও অত্যাচার করে নানা রকমভাবে, এই যে মেয়েদের উপর অত্যাচার নামিয়ে এনেছিল, তখন তিনি কেন তার সন্ধান রাখেননি? তার সমর্থকরা কি সমাজটাকে কিভাবে নষ্ট করছে তার সন্ধান রাখেননি কেন? কেন তাদের নিবৃত্ত করার জন্য একশো চুয়াল্লিশ ধারা তাদের উপরে জারি করেননি? দিনের পর দিন দিনের পর দিন তারা অত্যাচার করছে, গ্রামগুলোকে সন্ত্রস্ত করে তুলছে, তাদের উপরে অত্যাচার নামিয়ে একশো চুয়াল্লিশ ধারা নামিয়ে আনার দায়বদ্ধতা তার নেই, কর্তব্য তার নেই। আমি একটা প্রশ্ন তাহলে আজকে রাখি। প্রশ্নটা হলো, একজন মুখ্যমন্ত্রীর সুরক্ষার জন্য, মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছি, জনগণের মুখ্যমন্ত্রী, আমার নয়, শাসক দলনেত্রী, তার সুরক্ষার জন্য কত ব্যয় হয়? তার সুরক্ষা কীরকমভাবে আছে জানো? ভাবতে পারবে না তার সুরক্ষা। এবং তার অনুচর শিষ্যবর্গ, তিনি তো তাদের সুরক্ষা দিচ্ছেন, পুলিশ তো তাদেরই সুরক্ষা দেওয়ার জন্য নিযুক্ত হয়ে রয়েছে। পুলিশ কি ভাবছে? পুলিশের কি হওয়া উচিত ছিল? পুলিশ যদি জনগণের নিরাপত্তা না দিতে পারে তাহলে তার চাকরি যাওয়ার কথা, মুখ্যমন্ত্রীর সে ক্ষমতা আছে। পুলিশ উল্টোটা করছে, যদি এই মুখ্যমন্ত্রী আমার শাসক দলনেত্রী তার নির্দেশ না মানে তাহলে পুলিশের চাকরি চলে যাবে। সেই ভয়ে পুলিশ যারা বিক্ষোভ করছে বিক্ষুব্ধদের উপর অত্যাচার নামিয়ে আনছে। একশো চুয়াল্লিশ ধারা জারি করছেন মুখ্যমন্ত্রী, সেই একশো চুয়াল্লিশ ধারা ব্যবহার করে যারাই আজকে এই বিক্ষুব্ধদের পাশে গিয়ে দাঁড়াবে তাদেরকে নিয়ন্ত্রণে রাখা হচ্ছে। আমি বলবো এর থেকে বড় অপরাধ আর হয় না। মুখ্যমন্ত্রীর থাকা তার আর একটা দিনও মানায় না।
হাইকোর্টের কাছে রীতিমতো স্বপ্রণোদিত মামলা হয়েছে, যেটা দেখা যাচ্ছে জেলের মধ্যে একশো ছিয়ানব্বই জন মহিলা প্রেগনেন্ট হয়ে যাচ্ছেন জেলের মধ্যে, তার মানে যেইটাকে আমরা বলি সংশোধনাগার, সেখানে মহিলারা সেফ নয়।
খুবই দুঃখের কথা শুধু নয়, লজ্জার কথা, এবং প্রবল প্রতিবাদ আন্দোলন এটার বিরুদ্ধে বিক্ষোভটা উঠে আসা উচিত যে একজন মুখ্যমন্ত্রী হয়েছেন যিনি জনতার কাছ থেকে ক্ষমতা পেয়ে, জনগণের কাছ থেকে, তিনি মহিলাদের নিরাপত্তা দিতে পারছেন না। শুধু এটা নয়, তিনি মহিলারা যে তাদের তার অনুচরদের দ্বারা ধর্ষিতা হচ্ছে, তার অনুচরদের দ্বারা যৌন যৌন নির্যাতন তাদের উপর ঘটছে, সেটা তিনি ঘটতে দিচ্ছেন, অবাধ ব্যবস্থা তিনি করে দিয়েছেন। সেই রকম অবাধ ব্যবস্থারই সুবিধা নিয়ে বন্দিশালার মধ্যে মেয়েরা, তারা পুরুষের যে লালসা, কম লালসা, যৌন কাম, সেটা নিবৃত্ত করার সুযোগ নিশ্চয়ই বন্দিশালার মধ্যেও আছে। যদি তারা কাদের দ্বারা তারা এইভাবে গর্ভবতী হয়ে উঠছেন, সেটা আমার মনে হয় সে ব্যাপারে তো মুখ্যমন্ত্রীরই কাজ। যারা কারাগারে আছেন, কারাগার মন্ত্রী আছেন, কারাগারের কারাগারের উপরে যাদের দেখাশোনা করার ভার, তারা কেন এই ব্যাপারটা দেখছেন না? বন্দীদের দ্বারাই তারা গর্ভবতী হচ্ছে, নাকি তাদের তাদের উপরে নজরদারি রাখে যারা তাদের দ্বারা গর্ভবতী হচ্ছে, নাকি দলের বিশেষ অনুচর ওনার, শাসক দলের অনুচর তো ওনার আজকে দেশপতি
তবে জেলের মধ্যেও মহিলারা সেফ নয় দিদি, দেখা যাচ্ছে
জেলের মধ্যে সেফ নয় শুধু নয়, কামলালসাটাকে উদ্দীপিত করার জন্যে বিজ্ঞাপন, মোবাইলগুলো তুমি দেখো, তুমি একটা শিশুর হাতে মোবাইল দেখলে আঁতকে উঠবে না?
একদম।
মোবাইলের মধ্যে মানুষের যে দৈহিক সম্পর্ক পুরুষ নারীর, যেটা সৃজনশীলতার কাজে লাগে, সেই সম্পর্কটা যেভাবে দেখানো হচ্ছে সেগুলোর উপর নিয়ন্ত্রণ রাখার দায় তার নয়। শাসক দলনেত্রী শুধু নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সমস্ত দেশের মন্ত্রীদের দায়, প্রধানমন্ত্রীর দায়, কেন সেগুলোর উপর নিয়ন্ত্রণ আনে না? এরা বসে বসে, এদের হাতে মোবাইল থাকে কিনা আমি জানি না বন্দীদের হাতে, কিন্তু অন্য কর্মচারীদের হাতে তো মোবাইল থাকে, তো তারা তাদের কাম উদ্দীপনাটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। এবং বন্দি বন্দি মেয়েরা হচ্ছে অত্যন্ত বন্দি, মানে বন্দি, সব দিক থেকেই বন্দি, অতএব তাদের উপর অত্যাচার করা অনেক সোজা।
খোলার সুযোগ নেই।
শুধু সুযোগ শুধু নয়, বন্দি হয়ে রয়েছে তাদের উপরে কে কি লাঠি মারছে, না তাদের ভেতর মুখে বিড়ি গুঁজে দিচ্ছে, না তাদের মদ খেতে বাধ্য করছে, না তাদের যৌন সম্পর্কে লিপ্ত হতে বাধ্য করছে। এরা বলবে কার কাছে? এরা বলবে কার কাছে? অসহায়া মেয়ে, বন্দি মেয়েরা, তাদের উপরে মেয়েদের তো আক্রান্ত হতে পারে লাঠি দ্বারাও, আক্রান্ত হতে পারে পুরুষের কাম প্রবৃত্তি দ্বারাও, সেটাই ঘটছে। এবং তার জন্য সম্পূর্ণ তো দায়ী শাসক দলনেত্রী। এই যে সন্দেশখালিতে মেয়ের মেয়েরা বিক্ষোভে ফেটে পড়ল, সমস্ত রকম ভয়ের সম্ভাবনাকে উপেক্ষা করে, এটা খুব গুরুত্বপূর্ণ, সমস্ত রকম ভয় নেমে আসতে পারে, অত্যাচার নেমে আসতে পারে শাসক দলনেত্রীর পক্ষ থেকে তাদের উপর, আমি জোর গলায় বলছি, এটা জেনেও তারা বিক্ষুব্ধ হয়েছেন। যেদিন হলেন তার দুদিন আগে আমি একটি চ্যানেলে থাকি, সেই টকশোতে আমি বলেছিলাম যে যদি যা যে পশ্চিমবঙ্গ আজকে যেভাবে দেখা যাচ্ছে, পশ্চিমবঙ্গবাসী নানা প্রকার বঞ্চনার শিকার, নানাভাবে ব্যর্থ মুখ্যমন্ত্রী, যদি সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে পশ্চিমবঙ্গবাসী বিক্ষোভ, প্রতিবাদ প্রতিবাদ আমি বুঝি না, বিক্ষোভ বিক্ষোভ জমা করে তুলতে পারে এবং জমায়েত ঘটে পশ্চিমবঙ্গের আনাচে কানাচে সর্বত্র থেকে মানুষ একসাথে হয়ে বিক্ষোভটা জমিয়ে তুলতে পারে, গড়ে তুলতে পারে। আমি নেত্রী নই, নেত্রী হওয়ার শখ আমার জীবনে নেই, ছিল না, এখনও নেই, কিন্তু আমি সেই বিক্ষুব্ধ মানুষদের সামনে দাঁড়াবো। ভয় পেয়ে তো মানুষ বিক্ষোভটা জায়গা জানাতে পারছে না, পুলিশ গুলি করবে, পুলিশ মারবে, পুলিশ লাঠিচার্জ করবে, শাসক দলনেত্রী পুলিশকে লেলিয়ে দেবে। আমি বলেছিলাম সেদিন, এমাত্র বিক্ষোভটা হওয়ার দুদিন আগে, যে আমি সেই বিক্ষুব্ধ মানুষের সামনের একেবারে সামনে দাঁড়াবো এবং দাঁড়িয়ে যদি গুলি খেতে হয় আমি খাবো। এতটাই যন্ত্রণাদগ্ধ মন নিয়ে আমি বেঁচে আছি, প্রতিদিন মৃত্যুর সঙ্গে মোকাবেলা মোকাবিলা করছি। এই অর্থে এইভাবে বেঁচে থাকা মানে মরে বেঁচে থাকা। এই বাঁচার কোনো অর্থ আমার কাছে নেই, আমি এভাবে বাঁচতে চাই না। আমার বাঁচাটা সার্থক হবে যদি আমি সত্যি এটা করতে পারি। বিক্ষুব্ধ জনগণ যদি সেই বিক্ষোভের ছবিটা তুলে বাস্তব বাস্তবতা যদি আজকে সম্ভব করতে পারে, আমি সামনে গিয়ে দাঁড়াবো। শুধু বিক্ষোভটার প্রবল সমর্থনকারী হিসাবে যত রকমের নির্যাতন আমার উপরে হতে পারে, সে তার মধ্যে সব থেকে বেশি হলো বন্দুকের গুলি, সেগুলি খেতে আমি প্রস্তুত।